জানিস আমি কে?
হ্যাঁ জানি। আরে আপনি তো সেই যে বর্ডার পাস করে মহিষের পচা মাংস এনে এই দেশে সস্তা বাজারে বিক্রি করছেন।
আমি না একটা চরম মানের বেয়াদব, বাবা মার একমাত্র বেয়ারা সন্তান আমি।
দাঁড়া।
এরে, এখানে আমাকে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে?
বস, ওদের তো আসার সময় হয়ে গেছে।
আমার তো ভাবতে অবাক লাগে যে এই শহরে থাকে আর আমার সাথে পাঙ্গা নেয়। আজ আসতে দে ওদের।
বস, ওরা তো চলে আসছে।